মিশ্রকে এই রামবামের ছাত্ররা পেছন থেকে গিয়ে খুব বিসদৃশ কুৎসিত নোংরাভাবে পদাঘাত করলো পেছন থেকে, সেটার তো নিন্দা হলো না। ফলে বামরামের ছাত্ররা অধ্যাপককে লাথি মারলে ভালো, আর হামলাকারী ভাঙচুরকারী পুলিশকে মারার পর শিক্ষককে যদি পুলিশ পাল্টা কোনো অ্যাকশন নেন তখন সেই লাথিটা খারাপ। এই লাথির রকম ফেরটা করছেন কারা? সেদিনকে তো অধ্যাপক ওমপ্রকাশ মিশ্রকে লাথি মারার পর কারুর মুখে নিন্দার কথা শোনা যায়নি। তো তাহলে আজকে হঠাৎ এই লাথি দেখিয়ে যারা সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়ায় যারা একেবারে কেন এই নয় কেন ওই নয় বন্যা বইয়ে দিচ্ছেন, তার সঙ্গে অধ্যাপক ওমপ্রকাশ মিশ্রকে লাথি মারা হচ্ছিল, সেই ছবিটা রাখলেন না কেন? এই তুলনাটা আপনাদের দেখাতে অসুবিধা হয়। ফলে আমরা খুব পরিষ্কারভাবে বলছি, উদ্দেশ্য প্রণোদিতভাবে গন্ডগোল করার জন্য গন্ডগোল করা হয়েছে। পুলিশের যে পদাঘাতের দৃশ্য, এই দৃশ্য অনভিপ্রেত, এটা মুখ্যমন্ত্রীও চান না, কিন্তু পুলিশকে মেরে, আচ্ছা আপনি বলুন তো, গতকাল যদি এই মবটা ডিআই অফিসে গেটটা ভেঙে ঢুকে যেত এবং প্রচুর কম্পিউটার বা কাগজপত্র তছনছ হতো, তখন তো এরাই বলতেন পুলিশ পালিয়ে গেল, পুলিশ রুখলো না কেন, শিক্ষক শিক্ষিকাদের নথিপত্র কি করে ক্ষতি হলো? তাহলে তাদের যদি পুলিশ বাধা না দিত, এই হামলাকারীরা যদি ডিআই অফিসে ঢুকে তছনছ করত, তাহলে সেটায় পুলিশ সমালোচিত হতো, ঢুকলো কি করে? আর পুলিশ বাধা দিচ্ছে তখন সমালোচনা, কেন পুলিশ বাধা দেবে, এটা কি করে হতে পারে? যদি এই মবটা ঢুকতো ভেতরে, গেট ভাঙার চেষ্টা হয়েছে, তালা ভাঙার চেষ্টা হয়েছে, তো ভেতরে ঢুকলে পুলিশ সমালোচিত হতো যে পুলিশ দাঁড়িয়ে দেখছিল। এরপরে যখন পুলিশ তাদের সরিয়ে দিল, তাহলে পুলিশ কেন সরাবে? পুলিশকে যখন মারা হলো, একটা নিরস্ত্র পুলিশ, ভিডিও রয়েছে, আপনারা দেখাচ্ছেন না সেই ভিডিও, পুলিশ নিরস্ত্র অবস্থায় তাকে একাধিক এই তথাকথিত হামলাকারী শিক্ষক মারলো, টানাটানি হলো, তার নিন্দা হলো না। কিন্তু পুলিশ যখন কোনোভাবে পা চালালো, দৃশ্যটি দেখতে খারাপ, কিন্তু তার নিন্দা হলো, কিন্তু পুলিশকে মারার নিন্দা হলো না। সিপিএম জমানাটা ভুলে গেলেন? সেখানে কোনো হামলাকারীর উপর কোনো লাঠি টাঠি নয়, গুলি চলতো, গুলি। সিপিএম জমানা ভুলে গেলেন কমরেড? লাঠি গুলি, শিক্ষকদের ওপর অত্যাচার, অনাচার, বেতন না হওয়া, পেনশন না হওয়া, পেনশনের জন্য ঘুরে বেড়ানো, সেই সব দিনগুলো ভুলে গেলেন? আজকে 1 তারিখে বেতন হয়, করোনায় ক্লাস নিতে না হলেও বেতন দেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দিনগুলো ভুলে গেলেন?
উত্তরপ্রদেশে পুলিশ লাঠিচার্জ করে, শিক্ষকদের আন্দোলনে লাঠিচার্জ করে। সিপিএম এর জমানায় ত্রিপুরায় 10,323 জনের চাকরি চলে যায়, প্যানেল বাতিল হয়, কোনো ব্যবস্থা সিপিএম করে না, বিজেপি করে না। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন, সেইটা এদের সহ্য হচ্ছে না। তারা চায় এই অরাজকতা থাকুক, সেই কারণে এটাকে, এই পরিস্থিতিটা মমতা বন্দ্যোপাধ্যায় যে চেষ্টা করছে, রাজ্য সরকার যে চেষ্টা করছে, তার আগে অশান্তি গন্ডগোল তৈরি করার জন্য এই পরিকল্পিত হামলাগুলো হয়েছে।
অর্জুন সিং বলছেন মারের বদলা মার।
তো সেটা যদি পুলিশ করে তাহলে আবার সেই থিওরি চলবে না নাকি? যদি কেউ এটা, অর্জুন সিং বলছেন মারের বদলা মার, তাহলে আমি কেন এটা ধরে নেব না যে পুলিশটাকে যে মারা হয়েছে, যে পুলিশকে মারা হয়েছে তিনি তার বদলা নিয়ে একটা পা তুলেছেন বা লাঠিচার্জ করেছেন, তাহলে আবার অর্জুন সিং এর থিওরি এই ক্ষেত্রে চলবে না? আমরা শিক্ষকদের ওপর পুলিশের অ্যাকশন অনভিপ্রেত বলে মনে করি, কিন্তু যে শিক্ষকরা হামলা করছে, পুলিশকে মারছে, পুলিশ বাধ্য হয়ে তখন ডিআই অফিসটাকে বাঁচাতে তা কি করবে, সরিয়েছে। তো অর্জুন সিং যদি বলেন মারায়ের বদলা মার, এটা তো দুদিক থেকে সমানভাবে প্রযোজ্য, সেটাই রাজি আছেন তো? এই লজিকটা যদি দুদিক থেকে সমানভাবে প্রযোজ্য হয়,
বলছি কেন কোন পরিস্থিতিতে লাঠি এবং লাথি চালাতে হলো সে ব্যাপারে লালবাজার হচ্ছে তদন্তের নির্দেশ দিল।
এটা খুব স্বাভাবিক ব্যাপার, খুব স্বাভাবিক ব্যাপার। কারণ যে দৃশ্যটা দেখা গেছে আমাদের সমাজের শিক্ষকদের উপর পুলিশের অ্যাকশন, সেটা দৃশ্যত আমাদের খুশি করে না। এটা আপনি খুশি নন, আমি খুশি নই, মাননীয় মুখ্যমন্ত্রীও খুশি নন, কিন্তু কেন করতে হলো? অর্থাৎ কোন মবটা ওখানে গেল, সেই মবটা আন্দোলন করার জন্য ডিআই অফিসকে কেন বেছে নিল, যার সঙ্গে এই চাকরি আন্দোলনের কোনো সম্পর্ক নেই? কেন ডিআই অফিসের গেট ভাঙার চেষ্টা হলো? কেন ডিআই অফিসে পুলিশকে মারা হলো? কোন পরিস্থিতিতে পুলিশ পাল্টা লাঠিচার্জ বা আঘাত করতে বাধ্য হলো? তার মধ্যে একটা বিচ্ছিন্ন দৃশ্য, সেই দৃশ্যটা বিতর্কিত হয়ে গিয়েছে, কিন্তু কেন হলো, কোন প্ররোচনায়, সেটা পুলিশ তারা তদন্ত করে দেখবেন। এটা তো ভালো। সিপিএম জমানায় যেমন যে কোনো গণ আন্দোলনে লাঠিগুলি চলতো, বিরোধীদের উপর চলতো, অবিভক্ত কংগ্রেসে চলেছে, অবিভক্ত যুব কংগ্রেসে চলেছে, তৃণমূলের উপর চলেছে, ফরওয়ার্ড ব্লকের উপর চলেছে, নেতাইয়ে গ্রামবাসীদের উপর চলেছে, নারুরে কৃষকদের উপর চলেছে, নন্দীগ্রামে কৃষকদের উপর চলেছে। ফলে এখন কেন শুধু লাঠি কেন চললো, তার জন্যও যে তদন্ত হয়, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ পরিবর্তিত এবং আইন শৃঙ্খলা আছে।
এটাকে আপনাদের সাধুবাদ জানানো উচিত।
এই বিক্ষোভরত চাকরিহারাদের বিরুদ্ধে কসবা থানায় মামলাও দায়ের করা হয়েছে।
বিক্ষোভরত চাকরিহারাদের বিরুদ্ধে বলে আপনারা ডিস্টর্ট করছেন। যারা হামলা করেছে, ডিআই অফিসের গেট ভাঙচুর করতে গেছে, ঢুকতে গেছে, পুলিশকে মেরেছে, তাদের ক্ষেত্রে যদি আইন আইনের মতো ব্যবস্থা নেয় সেটা আলাদা। চাকরি হারা শিক্ষকের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা হচ্ছে না। যারা প্রভোকেশন দিয়েছে, মারামারি করতে গেছে, আপনি বলুন তো ডিআই অফিসটা কি করবে? এই চাকরি আন্দোলনে ডিআই অফিসের ভূমিকা কি? এই চাকরি আন্দোলনে ডিআই অফিস কেন? রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, তদন্ত করেছে সিবিআই, ইস্যুটা এসএসসির, আর হামলা হচ্ছে ডিআই অফিসে। তো ডিআই অফিসে কেন হামলা হলো? এটা তো একটা রাজনৈতিক চক্রান্ত। ফলে সাধারণ চাকরিহারা শিক্ষকদের উপর মামলা হচ্ছে, এটা মিথ্যা, এটা ভুল। মুখ্যমন্ত্রী তাদের পাশে আছেন। যেসব রাজনৈতিক মদতপুষ্ট রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করতে যাওয়া শিক্ষকদের একাংশ এবং বহিরাগত ডিআই অফিসে হামলা করে গেট ভেঙে ঢুকে তছনছ করতে গেছিলেন, পুলিশকে মেরেছেন, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হবে।
আজকে দুপুরেই 12টা মানে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত একটা মহামিছিলের ডাক দিয়েছে প্রতিবাদী শিক্ষকরা। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিল।
এগুলো সব রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, সম্পূর্ণভাবে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট। এটা সম্পূর্ণ রাজনৈতিক পক্ষপাত দুষ্ট। তার কারণ মুখ্যমন্ত্রী যেখানে পাশে আছেন বলেছেন চাকরিহারাদের, যেখানে পোর্টাল খুলে গেছে, যেখানে যা যা দেখার লোকে শোকে দেখতে পাচ্ছেন, সেখানে গন্ডগোল করার জন্য গন্ডগোল করা, যেখানে আইনি লড়াইয়ের প্রস্তুতি হচ্ছে সেখানে গন্ডগোল করার জন্য গন্ডগোল করার চেষ্টা হচ্ছে। এর পেছনে রাম বাম কংগ্রেসের একাংশ চক্রান্ত রয়েছে। তারা সমাধান চায় না, তারা গন্ডগোল চায়, তারা এই কাজ করার চেষ্টা করছে। নইলে ডিআই অফিসে এই চাকরি নিয়ে কেউ ডিআই অফিসে ভাঙচুর করতে যায়?
আপনারাও তো কালকে পথে নামছেন ষড়যন্ত্রের অভিযোগে, এই যে চাকরি হারাতে নিয়ে সিপিএম বিজেপি,
হ্যাঁ, আমরা তো বলছি এটা রামবামের চক্রান্ত এবং সুপ্রিম কোর্টকে আমরা পূর্ণ আস্থা জানিয়েও সুপ্রিম কোর্টের এই রায় আমরা ন্যায় বিচার বলে মনে করছি না। আমাদের ছাত্র যুবরা গতকাল কলকাতায় মিছিল করেছে এবং তৃণমূলের ছাত্র যুবরা আগামীকাল গোটা বাংলা জুড়ে সব জেলায় তারা সিপিএম, কংগ্রেস, বিজেপি, মূলত রামবাম, তাদের এই চক্রান্ত চাকরি খাওয়ার রাজনীতির বিরুদ্ধে মিছিল করবে।
দিলীপ ঘোষ বলেছেন এটা নিয়ে যে চাকরি হারাটা নিয়ে তিনি বলছেন যে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, তাই জন্য তিনি চুপ করে আছেন। এই টাকা দিয়ে চাকরি পাওয়ারাও এরপরে কালীঘাট অভিযান করবে।
আজকে বিজেপির কসবা থানা ঘেরাও অভিযানও আছে একসঙ্গে বলে।
দেখুন, বিজেপি আগে ত্রিপুরায় তো ওরা গভর্নমেন্টে আছে, ওরা গভর্নমেন্টে আসার আগে বলেছিল যে সিপিএম জমানায় যে 10,323 জনের চাকরি গেছে, আমরা সব ব্যবস্থা করব, আগে সেটা করুক না, তার বদলে সেই শিক্ষকগুলোকে পথে বসিয়েছে, সেই শিক্ষক শিক্ষিকাদের সর্বনাশ করে ছেড়েছে। মধ্যপ্রদেশে ব্যাপম কেলেঙ্কারি, নিট পরীক্ষার অনিয়ম, ফলে দিলীপ ঘোষরা বিজেপি নিয়ে রাজ্যে রাজ্যে যে চূড়ান্ত অরাজকতা করছেন, আগে সেগুলো দেখুন।
বলছি যে আপনারা দিলীপ ঘোষের বাংলো নিয়ে অভিযোগ তুলেছিলেন, আজকে রেল কিছুক্ষণ আগে জানিয়ে দিয়েছে দিলীপ ঘোষের বাংলো খালি করতে হবে।
আচ্ছা এটা হ্যাঁ
তো এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। দিলীপ ঘোষ তিনি এত বড় বড় কথা বলছেন, কিন্তু উনি খড়গপুরে গেলে যে বাংলোটায় থাকেন সেটা জবরদখল করা, ওটা রেলের বাংলো, যাকে দেয়া হয়েছিল 2020 সালের মার্চ মাসে, সেই অ্যালটমেন্ট শেষ হয়ে গেছে, কিন্তু সেখানে গিয়ে দিলীপ ঘোষ থাকেন, বিজেপির পার্টি অফিসের মতো রেলের ওই বাংলোটাকে ট্রিট করেন। দিলীপ ঘোষ ওখানকার সাংসদও নন, বিধায়কও নন, কোনোভাবেই ওনার নামে ওই বাড়ি অ্যালটমেন্ট নেই। যখন সেই প্রশ্নটা তুললাম তখন দিলীপ ঘোষ সমালোচনা করলেন, পাল্টা দিলেন। আমরা তো আরটিআই এর উত্তর তুলে বলেছিলাম, আজকে রেল বলেছে খালি করে দিতে, ওনাকে খালি করে দিতে হবে। এতদিন জবরদখল শুধু খালি নয়, ওনার কাছ থেকে পুরো ভাড়া নেওয়া উচিত। এখন জবরদখলের জন্য একটা পেনাল্টি, জবরদখলের জন্য এতদিন ধরে যে উনি ব্যবহার করেছেন তার জন্য ওনাকে একটা আইনত প্রসিডিং করে ওনার কাছ থেকে ফাইন নেওয়া উচিত।
আচ্ছা এটা ওই ছোট ব্যাপার যে কোচবিহারের শীতলকুচিতে তৃণমূল সদস্যের বাড়িতে মাদকের কারখানা পাওয়া গেছে, পুলিশ অবশ্যই অ্যাকশন করেছে, ছয়জনকে গ্রেপ্তার করেছে।
আমি বলতে পারবো না। আসলে চারপাশে সবাই তৃণমূল, সমাজে অধিকাংশই তৃণমূল, ফলে ভালো বেশি, আর সমাজে খারাপ লোকও দু একজন থাকে, ফলে তখন সেগুলো রাজনৈতিক রং দিয়ে তৃণমূল, এটা আমার মনে হয় না। এখানে বিভিন্ন পেশার বিভিন্ন মানুষ থাকেন, বেশিরভাগই তৃণমূল, ফলে সমাজে সব পেশার মধ্যেই ভালো তৃণমূল পাবেন, আবার সেই অনুপাতে একটা দুটো খারাপ কাজ বেরোলে তো তার জন্য তো তৃণমূলের ঘাড়ে দায় চাপানো যায় না।
এটা অন্য প্রশ্নে আছি।
মুখ্যমন্ত্রীর কাছে চিঠি, মুখ্যমন্ত্রীর কাছে আইনি নোটিশ পাঠিয়েছেন দিল্লির এক আইনজীবী।
ওরকম অনেক।
সিদ্ধার্থ দত্ত বলে এক আইনজীবী।
ও ঠিক আছে।
বলছি যে অমিত শাহ বলছেন যে যে কোনো দলের কাছে রাষ্ট্র
মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অবস্থায় সুপ্রিম কোর্ট বা বিচার ব্যবস্থাকে কোনো অসম্মান, অশ্রদ্ধা তিনি করেননি, কোনো ডিসরেসপেক্ট করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ আস্থা রাখেন, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বিচারের কোনো কোনো রায়ের অংশে যদি ন্যায় বিচার না হয় বা বহু মানুষের ক্ষতি হয়, সেই রায়ের অংশটা নিয়ে আপত্তি তোলার জায়গা আছে। দ্বিতীয়ত, মমতা বন্দ্যোপাধ্যায় বা আমরা যেমন কোর্টকে সম্মান করি, পাশাপাশি কোর্টেরও খেয়াল রাখা উচিত যে সুপ্রিম কোর্টের একজন প্রাক্তন প্রধান বিচারপতি তিনি সবে তার চাকরি শেষ করলেন এবং বিজেপি খুশি হয় এমন রায় দিয়ে শেষ করলেন, তারপর তাকে রাজ্যসভায় পাঠানো হলো। কলকাতায় হাইকোর্টে একজন এত বিপ্লব করে যাচ্ছিলেন বিচারপতি সিংহাসনে বসে, তারপর চাকরি ছেড়ে বিজেপির এমপি হতে গেলেন। ফলে আমরা যে বিচার ব্যবস্থার ওপর নিরপেক্ষ বলে আস্থা রাখবো, বিচারকরা যদি চেয়ারে বসে তারা সরকার বিরোধী কথা বলতে বলতে চাকরি ছেড়ে বিজেপির এমপি হয়ে যান, তাহলে নিরপেক্ষতা রাখার দায়িত্বটা তো কোর্টেরও থাকছে। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস বিচার ব্যবস্থাকে সম্মান করে, সেই বিচারের কোনো রায়ের কোনো অংশ যদি সাধারণ মানুষের স্বার্থের বিরুদ্ধে যায়, তাহলে আমরা রায়ের সেই অংশ নিয়ে পর্যালোচনা করে আবার পুনর্বিবেচনার পক্ষে।
অমিত শাহ নিয়ে দুটো প্রশ্ন আছে। প্রথম হচ্ছে তিনি বলছেন বাংলা শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির জন্য নয়, দেশের জন্য, এমনকি যে কোনো রাষ্ট্রবাদী দলের জন্য বাংলা জেতাটা জরুরি। 4 থেকে 77 হয়েছি, ড্রাই এরিয়াতেও সদস্য বেড়েছে। আর সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে যে 400 কিলোমিটার এমন জায়গা রয়েছে ফেন্সিং করতে দিচ্ছে না, অনুপ্রবেশ করছে, এবং উত্তর 24 পরগনা দিয়ে সব থেকে বেশি অনুপ্রবেশ হচ্ছে।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি নিজের ব্যর্থতা ঢাকতে সত্যের অপলাপ করছেন। তার কারণ 2014 সাল থেকে বিজেপির এই সরকার অর্থাৎ নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় আছে। এই যে কথায় কথায় বলেন যে সীমান্ত দিয়ে, বাংলাদেশ সীমান্ত দিয়ে ঢুকে যাচ্ছে, এদিক দিয়ে ঢুকে যাচ্ছে, সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব কার? বিএসএফ এর। বিএসএফ কাদের? সেন্ট্রাল গভর্নমেন্টের। সেন্ট্রাল গভর্নমেন্টের কোন ডিপার্টমেন্টের? Home ministry. Home minister কে? অমিত শাহ। নিজে পাহারা দিতে পারছেন না, দোষ দিচ্ছেন অন্যদের। যদি ধরা যাক নদী আছে, যদি ধরা যাক জঙ্গল আছে, তার জন্য তো সীমান্ত রক্ষী বাহিনীর তার আলাদা আলাদা ফোর্সও রয়েছে। ফলে সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব কিন্তু রাজ্য পুলিশের নয়। ওনারা ধর্মের নামে ভেদাভেদ করতে গিয়ে, ক্যাম্পেন করতে গিয়ে ডিস্টর্টেড ফ্যাক্টস মানুষকে দিয়ে কনফিউজ করতে চাইছেন। ওনারা পারেননি। আচ্ছা, বাংলায় নয় পারেননি, তাহলে ত্রিপুরায় ফেল করলেন কেন? ত্রিপুরা তো আপনাদের স্টেট। তাহলে কয়েকদিন আগে আগরতলা স্টেশন থেকে বাংলাদেশ থেকে ঢোকা লোকেরা ধরা পড়লো কেন? তাহলে আপনি শুধু বাংলাকে দোষ দিচ্ছেন কেন? কি কারণে আপনি শুধু বাংলাকে দোষ দিচ্ছেন? আপনার ত্রিপুরা তাহলে কি করছে? তার মানে ফেলিওর হচ্ছে আসলে হোম মিনিস্ট্রির, বিএসএফ এর, অমিত শাহর, যারা দেশের সীমান্ত পাহারা দিতে ব্যর্থ। বাংলাকে দোষ দিচ্ছেন। কাশ্মীর পুলওয়ামায় কি হয়েছিল?
সেনা মারা গেল কেন? পাহারা দেওয়ার দায়িত্ব কাদের ছিল? সেনাবাহিনী কাদের হাতে? বিএসএফ কাদের হাতে? আপনারা ফেল করেছেন, তাই জন্য আমাদের সেনারা মারা গেছে। আপনারা দেশের বাইরের সীমানা আর ভেতরের অর্থনীতি, মানুষের স্বার্থ, দুটোই আপনারা রক্ষা করতে ব্যর্থ।
আর রাষ্ট্রবাদী দলের জন্য বাংলা জেতাটা জরুরি বলছেন।
রাষ্ট্রবাদী বাংলা দলের জন্য বাংলা জেতাটা জরুরি যদি অমিত শাহ মনে করে থাকেন, তো রাষ্ট্রবাদী দল তো তৃণমূল কংগ্রেসও রাষ্ট্রবাদী দল, তো রাষ্ট্রবাদী দল তো তৃণমূল কংগ্রেসও। আমরা শুধু মনে করি সব ধর্মের সমান অধিকার আছে। ভারতবর্ষের যে সংবিধান, আমরা সেই সংবিধানের স্পিরিটটা মেনে চলি। রাষ্ট্রবাদী দল কখনো বলবে না এটা শুধুমাত্র এই ধর্মের, এটা শুধুমাত্র ওই ধর্মের। বাংলার মাটি এমন একটা মাটি যেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধিস্ট যত ধর্মের মানুষ আছে, আমরা প্রত্যেককে সম্মান দিয়ে প্রত্যেকের অধিকার এই মাটিতে সুরক্ষিত থাকবে। ফলে এই যে রাষ্ট্রবাদী দল, রাষ্ট্রবাদী দল, আরে রাষ্ট্রবাদী মানে ইন্ডিয়া রাষ্ট্রকে যারা ভালোবাসে, হিন্দুরাও ভালোবাসে, মুসলমানরাও ভালোবাসে, খ্রিস্টানরাও ভালোবাসে, যারা ইন্ডিয়ান তারা সবাই ইন্ডিয়াকে ভালোবাসে। যে দল বিজেপি স্বাধীনতা সংগ্রামে ব্রিটিশের বিরুদ্ধে লড়েনি, ব্রিটিশের দালালি করেছে, এই বিজেপির আইডিওলজির পুরনো লোকেরা, তাদের কাছ থেকে আমরা রাষ্ট্রবাদ শিখব না।
ওয়াকফ ইস্যুতে আজ সিদ্দিকুল্লাহ চৌধুরী সমাবেশ হয়েছে, অন্যদিকে মহুয়া মৈত্র তিনি সুপ্রিম কোর্টে মামলা ফাইল করলেন।
দেখুন, ওয়াকফ ইস্যুতে আমরা কেন্দ্রীয় সরকারের নীতির সম্পূর্ণভাবে বিরুদ্ধে। আমরা ওয়াকফ ইস্যুতে কমিটিতে তীব্র প্রতিবাদ কল্যাণ ব্যানার্জি করেছেন, আমরা লোকসভায় করেছি, আমরা রাজ্যসভায় করেছি, কিন্তু সংখ্যা বা পারিপার্শ্বিকতা সুযোগ নিয়ে ওরা বিলটা পাস করিয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন, ওই বিলের যে ক্ষতিকারক দিক আছে, বাংলায় কোনো অবস্থায় ওই ক্ষতিকারক দিকগুলো কার্যকর করতে দেওয়া হবে না। আমরা পরিষ্কার মনে করি এর বিরুদ্ধে জনমত গঠন প্রয়োজন আছে, এর বিরুদ্ধে আন্দোলন প্রয়োজন আছে। শুধু বাংলার মানুষকে বলবো, এই আন্দোলন, মিছিল, মিটিং, সমাবেশ এভাবে করুন, এমন কোনো উগ্র আন্দোলন করবেন না যার ফলে এমন কোনো পরিস্থিতি হয় যেটা আবার বিজেপি প্রচার করতে কাজে লাগে। ওদের ফাঁদে পা দেবেন না। ওরা প্রভোগ করছে, ওরা চাইছে গন্ডগোল হোক, সেই গন্ডগোল নিয়ে ওরা আবার রাজনীতি করবে। আপনাদের চিন্তার কি আছে? বাংলার মাটিতে যে সরকার আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এই সরকার ওই বিলের খারাপ দিকগুলো বাংলার মাটিতে প্রয়োগ হতে দেবে না।
Thank you.
আর একটা বিষয় সেটা হচ্ছে যে এই চাকরিহারাদের নিয়ে যে আন্দোলন, চাকরিহারাদেরও যে আন্দোলন, সমস্তটার ক্ষেত্রে কি কোনো জায়গায় মনে হচ্ছে যে বিজেপি এই আন্দোলনটা থেকে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে?
আজকে বিজেপি সিপিএম দুজনেই রাস্তায় আছে।
দেখুন, বাম রাম সব এক হয়ে গেছে।
একটা
বাংলায় লড়াইটা হচ্ছে বিজেপিকে হারাচ্ছে তৃণমূল কংগ্রেস। তো ফলে তৃণমূলকে বিরোধিতা করতে গিয়ে এরা সাধারণ মানুষের ক্ষতি করছে। এই সিপিএম কংগ্রেস এই রাজ্যে এসে তৃণমূলের ক্ষতি করতে গিয়ে ঘুরিয়ে বিজেপির দালালি করে ফেলছে। এইটা একটা প্রবলেম। ওরা বিজেপি বিরোধী ভোটটাকে ওরা ভাগ করে দিয়ে সুবিধা করে দিতে চাইছে। ফলে যে কোনো আন্দোলন দেখবেন বাম রাম সব এক হয়ে যাচ্ছে। এরা যেটা করছে মানুষকে ভুল বোঝাচ্ছে। এরা সিপিএম বিজেপি সব এক হয়ে, সিপিএম মানে কি, সিপিএম এর যত পার্সেন্ট ভোট কমেছে, সিপিএম এর যত সিট কমেছে, সেটা তো বিজেপির বেড়েছে। তৃণমূলের তো ভোট কমেনি, সিট কমেনি। তাহলে সিপিএম কমছে, বিজেপি বাড়ছে। সিপিএম এর লোকেরা বিজেপিকে ভোট দিচ্ছে। ওরাই আবার একসঙ্গে হয়ে এই চাকরি হারাদের যে যন্ত্রণা, তাদের যে কষ্ট, সেটাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আর আমরা বলছি মমতা ব্যানার্জি আপনাদের সঙ্গে আছেন। ত্রিপুরায় বা মধ্যপ্রদেশে ওদের জন্য যা যা সমস্যা হয়েছে সেখানে সরকার পাশে ছিল না, এখানে সরকার পাশে আছে। ফলে কোনো রকম ভুল ন্যারেটিভে পা দেবেন না, প্ররোচনায় পা দেবেন না। এই জট খোলার চেষ্টা হচ্ছে, দয়া করে মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখুন।
বলছি যে একটা প্রশ্ন যে।